কার্তিক মহারাজের বিরুদ্ধে এক মহিলার সেই ধর্ষণ এবং গর্ভপাতের অভিযোগ, এই নিয়ে তোলপাড় রাজ্য। নবগ্রাম থানায় নোটিশ জারি করেছিল যে আজকে সকালবেলায় 10টার সময় হাজিরা দিতে হবে কার্তিক মহারাজকে। কিন্তু তিনি কি করলেন, রীতিমতো পালিয়ে তিনি কলকাতায় চলে এলেন। কলকাতায় এসে এই মুহূর্তে হাইকোর্টে এই এফআইআর বাতিল করার জন্য আবেদন জানাবেন এবং ইন্টারিম বেল নেবেন, অন্তর্বর্তীকালীন জামিন নেবেন, যাতে করে তাকে পুলিশ কোনো হয়রানি করতে না পারে। সাধারণত আমরা জানি বিজেপির যে কোনো বড় বড় নেতাদেরকে রক্ষা কবচ দেয় হাইকোর্ট। আজকে দেখার বিষয় যে সত্যি সত্যি তাকে রক্ষা কবচ দেয় কিনা, বা এই এফআইআর বাতিল করে কিনা, বা তদন্ত বন্ধ করার চেষ্টা করে কিনা। সব থেকে মজার ব্যাপার হচ্ছে যে কার্তিক মহারাজের বিরুদ্ধে ওঠা অভিযোগের বিরুদ্ধে এখনো পর্যন্ত কার্তিক মহারাজ কোনো বিবৃতি দেননি, অফিসিয়ালি কোনো বিবৃতি দেননি যে এই অভিযোগ সম্পূর্ণ মিথ্যা, বা যে সমস্ত তথ্য প্রমাণ দেখানো হচ্ছে সেগুলো ম্যানিপুলেট করা বা সেগুলো সাজানো ইত্যাদি ইত্যাদি। কারণ ওই মহিলা যা যা তথ্য দিয়েছেন পুলিশি তদন্তে কিন্তু সেগুলো এখনো পর্যন্ত পুলিশের কাছে যুক্তিযুক্ত মনে হয়েছে এবং সেই কারণেই তারা কিন্তু নোটিশ জারি করেছে। কারণ ঘটনার শুরুর দিনে যেদিনকে তিনি অভিযোগ করেন থানায়, সেদিন প্রথম কিন্তু সেটা জিডি হিসাবে, জেনারেল ডায়েরি হিসাবে নেওয়া হয়েছিল। মিনিমাম তদন্তের পরে রাত 12:30টার সময় কিন্তু এফআইআরটা হয় এবং পরের দিন তদন্ত করার পরে গতকাল নোটিশ জারি হয়েছিল, আজ সকালবেলায় 10টার সময় হাজিরা দেওয়ার কথা। এই মুহূর্তে কলকাতা হাইকোর্ট থেকে কি রিপোর্ট, অলরেডি নিউজ 18, অন্যান্য নিউজ চ্যানেল তারা ছোট ছোট করে অলরেডি রিপোর্টিং হচ্ছে। কিছুক্ষণের মধ্যে কলকাতা হাইকোর্টের যখন বিচারপতির কাছে এই আবেদন করবে তখন গিয়ে খবরটা আরো বেশি চাউর হবে। কিন্তু এই মুহূর্তে নবগ্রাম থানার সামনে এলাকার মহিলারা কার্তিক মহারাজের শাস্তির দাবিতে, ফাঁসির দাবিতে মিছিল বের করেছেন। আপনারা সেই ফুটেজটাও দেখে নিন।
অনেক মেয়ের কথা শুনেছি আমরা এরকম। আমরা চাণকের আশেপাশে অনেক মহিলার কাছে শুনতে পাচ্ছি এরকম ঘটনা, কান পাততে পারছি না আমরা। কেন এরকম করবেন? তিনি একটা মহারাজ হয়ে, মহারাজের নামে তিনি কলঙ্ক। তাকে মহারাজ থেকে দেহত্যাগ করতে হবে তিনাকে।
আপনারা এখন কি চাইছেন?
আমরা চাই তার শাস্তি। আজকে আমাদের মেয়েদের সিঁদুরের অপমান করেছেন তিনি।
আজকে নবগ্রাম থানায় তিনি উপস্থিত ছিলেন না।
তিনি ভয়ে আসতে পারেননি। তিনি এখানে মহিলাদের কাছে তো জবাব চাইবে। আজকে তো মহিলারা বলছে তার জবাব চাই আমরা, জবাব চাই আমরা।
এই হচ্ছে ব্যাপার। ধর্ষণ যখন বিজেপি নেতার বিরুদ্ধে বা কোনো ধর্মীয় গুরুর বিরুদ্ধে ওঠে, তখন পুরো বিজেপি, পুরো মিডিয়া সেটাকে ষড়যন্ত্র বলে চালানোর চেষ্টা করে। আর উল্টো দিকে অন্য কোনো পার্টি, কোনো অবিজেপি পার্টির বিরুদ্ধে যখন ধর্ষণের অভিযোগ ওঠে, তখন সেটাকে সত্যি ধরে নিয়ে একদম বানর বাহিনী, বিজেপি, IT cell, গদি মিডিয়া সবাই ঝাঁপিয়ে পড়ে এবং একটা মিডিয়া ট্রায়াল তৈরি করে কোর্টে যাওয়ার আগেই প্রমাণ করে দেওয়ার চেষ্টা হয় যে সে, হ্যাঁ, সে ধর্ষণকারী। কিন্তু তার নিজেদের বেলায়, বিজেপির বেলায় কিন্তু সেটা ষড়যন্ত্রের অভিযোগ ওঠে এবং যেটা কার্তিক মহারাজের বিরুদ্ধে উঠছে। এখনো পর্যন্ত যে সমস্ত তথ্য প্রমাণ আছে বা জমা দিয়েছে পুলিশের কাছে বা পুলিশ সংগ্রহ করেছে, তাতে কিন্তু অলরেডি কার্তিক মহারাজ রীতিমতো সত্যি সত্যি কিন্তু ফেঁসে গেছেন। এখান থেকে বেরোনোর জন্য তিনি কি কৌশল অবলম্বন করবেন, এটাই তিনি খোঁজার চেষ্টা করছেন। ওই জন্য তিনি হাইকোর্টে এলেন। তবে এতে প্রমাণ হয়ে গেল যে ডাল মে কুছ কালা হ্যায় না পুরা ডাল কালা হ্যায়। আগে আগে দেখুন কি হয়, সম্পূর্ণ আপডেট এক এক করে আপনাদের সামনে তুলে ধরবো।